নদ ঘুমা ঘুমা রে তোর গায়ে বাবাই।
আমার 2017 মনিটাইজ ছিল একটা চ্যানেল।
খাসি মাংস 800, খাসি মাংস 800, পোল্ট্রি মাংস 200, পোল্ট্রি মাংস 200, 500, 500, ধনে পাতা 5 টাকা, 5 টাকা। 12 12 12 12। 12 টাকা চারটে 800 টাকা। খাসি মাংস 800, খাসি মাংস 800, পোল্ট্রি মাংস 200। এ বাবুর বাপ, মুখে ছাড়ে কোথায় গেলি গো? কামানিয়া মার্শাল বাবার সঙ্গে তাই গল্প করছে। এই দেখবি আই, আমাদের ঝালটার হাতে কত বড় বড় খাসি কাটিয়েছে, আমার কাছে খাসি মাংস কিনে দিতে হবে। বাহ বাহ বাহ, দেখছে বউটা কি বলছে, এই শালি বলছে আমাদের ঝালটার হাতে খাসি কাটিয়েছে, আমাকে খাসি মাংস কিনে দিতে হবে। জানো এই শালি কি করেছে? ঘরে দুটো মস্ত বড় হাঁস ছিল, আমি কাম করতে চাইছিলি, এই শালি তাই তাকে মারিয়ে দিয়েছে। আমাকে তো দেই নাই, আমার বুড়া বুড়ি মাই বাপ গিলা কটুকু নাই দেই। এ বাবুর বাপ, এত লোকের কাছে মিথ্যা কথা বলিও না, দিয়েছিলি হাড়ার গিলা জানিও না, সকালে গালি বাখান করেছে। বাহ বাহ বাহ, বুড়া বুড়ি গিলাকে হাড় গিলা দিলে তোকে গালি বাখান করবে, তাহলে কি তোকে চুমু খাবে নাকি? অত সব জানি নাই, কিনে দিবে না বলো, তাহলে ঘরে তাই তোমার কামার খাবো। বাহ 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 বাহ, দেখছে ওদের কেমন রাগ আছে, যেমন এই শালি নটিয়ার লক্ষ্মীকান্ত রাজা কারাটা মাংস গেলে কত কিলো বাবুরে? খাসি মাংস কত কিলো? 800 টাকা কেজি। বাহ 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 বাহ, আমি কেজি বড় কবো নাই খাই নাকি রে? আমাদের কি রাহানে কবো নাই কাটে? সেটা হে পরশু জানা রাহানে মা তো ঘরে কাটিয়েছিল, ওখানে 600 টাকা করে দিল, আর তো ঝালটা দামটা হয়ে গেল। এ বাবু, ও তো আমিও দেখেছি, ওটা বড় কেন দোগলা বিদেশি খাসি, এটা আমার ঘরে দেশি খাসি বলে ওই জন্য 800 টাকা কিলো। এ বাবুর বাপ, দাও কিনে, তাতে আমার মনটা দমে লোক লোক আছে। আমরা 50 টাকা বাজার করলে আমার এই চোর খাওয়াবো কারণ থাক। এ বাবু, 750 টাকা দিব, 1 কিলো দিয়ে এসে গেলে দাঁড়ি মারিস না। আর যদি বহুটা থেকে ভালো ওজন করেছিস না রে, এমন চোরান দিব সরিষা ফুল ছাড়াই পাবি। এই তুই লিয়ে নিতেছি লিবে না, ঘর থেকে চলে আমার খরচার ভাব তখন আমি নাই নেবো বলছি। তুই সদিন দাঁড়ি মারি মারি পড়কেছিস নাকি? এটা কি দাঁড়িটা কেমন করে মারছে আমার ভালছি এমন তোর জল দিয়ে খাসি মাংস গুছাই দিব। এ বাবু, তোর ফুল মালা কত করে দেয়? এগো 20 টাকা পিস। এ বাবু, 5 টাকা নাই দিবি? নাই হবে। বাবা রে, তোর আমার কত রাগ, নাই নিলে কি রাগ তোর মালা। ও কত বিকাছে। এ মায়ালো, কত বড় বড় গগলিল, কত বড় বড় ঝিনুকলো। এ বাবু, আরে গিলা তোদের দিকে কি বলে রে ঘোঘা গিলাকে? এগো হাতের দিকে ঘোঘা বলে, তোদের দিকে কি বলে? এ বাবু, হাতের দিকে গেড়া বলে। শুনিলে আগে সপ্তাহ তো টাকা নিয়ে গেছিলি, পচা বাইরে ছিল, এইবার যদি পচা বাইরে হয় না ঘরে তাই তোর গাড়া ঘুরে দিব। এগো অমন বলিস না বাবা, দেখছি না সবাই আজকে নিবি না, ঘর থেকে চলে যা। এ বাবু 30 টাকা দিব, 1 কিলো দিয়ে দেন। অত ঠিকই আছে। এ বাবুর বাপ, রাম রাম রাম, কামানে ভাটিয়াল বালির সঙ্গে তো গল্প করছে। এদিকে নুনুর মাসি এসে দেখবি, তারাই এদিকে আসবি তবে না। দেখছি রে কত সুন্দর দেখাচ্ছে নুনুর মাসিকে। ভালো দেখ কোন দিকে ঢুকছি কমিটি মারি মরব কইলে লয়। এইটা বটে শুনেলে যদি একটা নাক ফুল কিনে দিয়ে গো, তো তোমাকে ঘরে যায় দুটো গরম গরম চুমা দিল। এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাংচার করে দিলি। এ কামানিয়া সকাল সন্ধ্যা যখন মদ গিলছ তখন প্লাস্টিকটা ঘরে তীর খানে রেখেছিলে নাকি? কে দেবে সেইটা বল। মারি তো দমে রাখাচ্ছে, সবসময় শুধু রাখাচ্ছি। শুনেলে আমার বন্ধু আসছে বুঝলি, ও থেকে ভারে 50 টাকা খাইলি, তুই আরামসে নাক ফুলটা বাঁচবি। দাদা দাদা রে, এটা তোর পেটটা কি হলো রে? এটা তোর তো পেটটা ডুবরির মতো হলো রে, আর মাথাটা তল দিকে দিচ্ছি রে, আর হিটে গিটে হচ্ছে রে। হে প্রভু, হে হরিরাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দি, ये क्या हुआ? मेरा लुंगी भी ढीला हो गया, इसका नशा हो गया, মাথাটা তল দিকে দে দিয়া। তুই আমাকে কি ইংলিশ বলছি রে বাবু? কোনো বলি নাই। বলছি হ্যাঁ রে কেমন আছিস? I am fine, very thank you. বাহ বাহ, মারে মাতালে ইংরাজি রে, সারা মাতালে বলছে I am fine, very thank you. বলছে হ্যাঁ রে ঝালটা রাতকে পয়সা আনিস না? এই পয়সা টেনশন নিস না, জানিস আমি কে বটি, কে বটি রে? I am VIP of India. বারে VIP of India রে, জানিস সালা কি করে? লোকের রাস্তা ঠেটা বেড়ি করে খাই, লোককে দিলের উপর মাগিয়ে খাই, আর সালা বলছে VIP of India. এই পেটেলা কেমনি তুই কোথাকার চুয়ান খাবি? আয় আয় ভাঙেছি। বলছি চুয়ান আছে না? হ্যাঁ বাবুর আছে। আছে তো কত গেলাস? এ বাবুরা না জানিস যে 10 টাকা গেলাস? ওটা তো জানি। বলছি আমরা যে রাহানা মেলা বটে, টাকাটা ফিরে দিবি না? হ্যাঁ দিব, তো পয়সাটা আগে লাগবে। এগো তো একটা কথা বলছি বাবা, তুই আমরাকে দেখে বলছি না, আমরা এই ফাটা ড্রেসটা দেখে বলছি? তোর এমন জমন লাগছে যেমন তোকে খাঁকড়া বিছাই বিধিয়ে দিয়েছে। শুনে রে, তুই তোর ফুটানি, তুই তোর কাপড়ের খুঁটে গাছ ঝাই আছে বুঝলি?
রাখ তোর ফুটানি খাওয়াবো চাটনি, রাখ তোর ফুটানি খাওয়াবো চাটনি, যেমন খাকড়া বিছাই বিছে দিয়েছে।
রাম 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 রাম।
বলি উঠা গো তোলার শাড়ি খাকড়ায় কোথায় দিয়েছে।
বলি উঠা গো তোরার শাড়ি খাঁকড়ায় কোথায় বিঁধেছে?
বাবুর বাপ, অত মদ কিলো না কামানিয়া, এ লোককে চাটনি খাওয়াবে আর খাঁকড়াই কোথায় বিঁধেছে। আর আমাকে যখন বিঁধে তখন একবার সুধারো কোন দিন তোর কামান খাবো, তার একদিন কি আমার একদিন। এ ভাটিয়াল বাড়ি যাই বলে খাঁকড়াই কোথায় বিঁধেছে। এই শুনেলে, যতদিন শিব দুর্গা ততদিন মদ আর মুরগা, স্বর্গমর্ত পাতাল। আগে ভালো করে আহান আছে আমার মতন কত মাতাল, এটা টেড়ি করে দেখাবি না, তাহলে এমন চলা জীবন আর হোল্ড ঢিলে দিব। এ কামানিয়া, পরের মায়ের উপর দরদটা উঠলে পড়েছে নাকি? এই জন্য বলে লোক যে ভাটিয়ালের মায়া হাসছে আর মাতালের মায়া কাঁদছে। বাহ বাহ বাহ, কুলির পরে বসে বসে ডায়লগ শিখেছি নাকি? সেটা খাটবার তোরাই ঘাটটা বা কান দিব, বুঝে যাবি। এগো জলদি বাবু ওটা রাখাচ্ছে লে বাবু, তোর হাতে নিয়ে গেছি। বলছি হে গো, পাশে এটা কুলি মুড়ার বানকার জলটা ঢুকাইছি, কেমন বাস আছে? না বাবু, এটা আমার বিসলেরি ওয়াটার মেশা আছে। বাহ বাহ বাহ, হরি হে মাধবর সিরা বড় গা ধুবো। এ দাদা, যারা তোমার খাইও আজ তো শুনেছ যে দেশি মদের সঙ্গে বিসলেরি ওয়াটার ঢুকাই, কোথা জল ঢুকাইছে মায়ের কেমন বাস আছে। আমার তোকে মন্ত্র ধারি পবিত্র করে দিতে হবে। জলদি হ্যাঁ ঠিক আছে। ওম রাম লক্ষ্মণং পূর্বজম রঘুবরং সীতাপতি সুন্দরম কাকোৎস গোদাময় রাজেন্দ্র সত্য সনাতনম বামেতি জানকী সভা পুলত্ত মারুতি তোমরা ভক্তবা ক্যান্সার ব্যাকটেরিয়া চর্মরোগ টাকা টুকরা মালা জমি বাড়ি টাকা পয়সা করোনা মরোনা সব দূরে যাবি বাবা। জন সালা মনকে কর ঘিন, তার যোগ্যতা ঘর গোষ্ঠীর ঋণ। আমাকালি অনেকদিন পরে দেখা পালি মা। মাগো চিন্তা ভাবনা করিস না মা, সর খোললে মনে আমাদের পেটে আয়। আয় মা কালী, আয় আয়। শালা কি ঝাঁঝালো মারবে, একে ঢোকে তিড়ান গেলি। এদিকে ভাবের হাট সাঙ্গ হলো, তাই সমস্ত দুয়ারা ঘরের দিকে গমন করেছে। হ্যাঁ দিদি, হ্যালো বোন, ওইটা সাগাত ডেলি মদ খাই আর ঘরে বলতেছিল সাগাতের সঙ্গে বিহা দিব, আমি নাই বিহাবো। এদের শুনিলে বিহাবি বোকা চাকরি করে। হ্যাঁ দিদি, বোন ওইটা কি চাকরি করে? হ্যালো শুনেলে তোর বোন ওইটা না ল্যাট্রিন সাথে চাকরি করে লো। এ মায়া, এত বড় চাকরি করে। হ্যাঁ দিদি, খাসি মাংস কিনে দিল, নাক ফুল কিনে দিল, একটা গান বর্ণলো, নাচে নাচে হাঁটালে ঘর দিকে যাবো। হ্যাঁ হলো ঠিকই বলছি, শোন তবে বলছি শোন।
আহা, এগো আমি যাব।